দর্শক, আবার আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে আছে এক এতিম অসহায় লাল টুকটুকো পরি। তো একটু মাথা উঁচু করো আপু। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা সালাম, আমার আপুটাকেও সালাম জানাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নাম এবং তোমার বাড়ি কোথায় একটু দর্শক ভাইদের কাছে একটু বলো।
আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর নীলফামারী। আমার নাম হচ্ছে মোসাম্মদ মিষ্টি খাতুন।
খুব সুন্দর নাম, thank you. তো তোমার বয়স কত আপু?
আমার বয়স আঠারো উনিশ।
আঠারো থেকে উনিশ আনুমানিক।
জি।
আচ্ছা, তোমার বাবা মা আছে?
না, আমার বাবা মা কেউ নাই। ছোটোবেলা থেকে মামার বাড়ি বড় হয়েছি। আমার যখন বয়স চার থেকে পাঁচ, তখন আমার বাবা মা আর কি একটা দুর্ঘটনায় মারা যান।
আহারে, অনেক কষ্ট।
তো আমি ছোটোবেলা থেকেই মামার বাড়ি বড় হয়েছি। অনেক কষ্টে আর কি বড় হয়েছি।
হ্যাঁ,
কোনো শখ আহ্লাদ কোনো কিছুতেই পূরণ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, মানে বাবা মা মারা যাওয়ার পরে মানুষ তো বাবা মার কাছেই তার সব কিছু দাবি করে।
জি।
বাবা থাকলে আব্বু, হ্যাঁ আব্বু বলে ডাক দেয়।
কিংবা মা থাকলে। জি।
আব্বু ডাক শোনার জন্য যখন বাবা ছটফট করে তখন বাবার কাছে একটা আবদার করলে বাবা সেটা পূরণ করে যে আমার মেয়ে চেয়েছে এই জিনিসটা, যেভাবেই হোক তার মানে জীবন থাকতে মেয়ের শখ আহ্লাদটা পূরণ করার চেষ্টা করে।
জি। জি, জি।
মাও সেম, কিন্তু সেই সময় তুমি তোমার বাবা মাকে সেইভাবে ডাকতে পারো নাই,
জি, যে সময় আমি শখ আহ্লাদ পূরণ করার জন্য একটা আবদার করবো, ঠিক সে সময়ই আমার বাবা মা এই দুনিয়া ছেড়ে চলে যান।
বাবা মা মারা গেছে।
আল্লাহ তাআলা নিয়ে নেন।
তখন মামার কাছে তো সব কিছু চাওয়া যায় না, কারণ মামার ঘরে থাকে মামানি।
জি।
মামা মামার কাছে কিছু বললে যদিও দেওয়ার চেষ্টা করে, মামানি বাধা দেয়।
জি। জি, জি। এখন ছোটবেলা থেকে তাদের কাছে বড় হয়েছে। আমার বয়স যখন ছয় থেকে সাত বছর, তখন আমার মামা আর কি নতুন আরেক বিয়ে করেন। তো বিয়ের পরে আমার বিয়ের পর মামি আমার সাথে বাস সাত আট মাস ভালোই ব্যবহার করলো।
কাজের মেয়ের মতো প্রথম প্রথম ভালো ব্যবহার করে, তারপরে কাজের কাজের মেয়ের মতো ব্যবহার করে।
ভালো ব্যবহার করার পর তারপরে জি
তখন মনে চায় যে এখনই চলে যায়, কিন্তু ওই সময় তো চলে যাওয়ার মতো কোনো অপশন থাকে না।
চলে যাওয়ার মধ্যে আমার কোনো পথ ছিল না, না ছিল বাবা চাচাদের সাথে কোনো পরিচয়, বা আমি এটাও জানতাম না যে আমার বাবারা কয় ভাই বা কয় বোন বা আমার মারা কয় ভাই। শুধু আমি এটুকুই জানতাম যে আমার মামা একটার সাথে শুধু আমার পরিচয় ছিল, বাট আমি তার কাছে ছোটোবেলা থেকে আর কি বড় হয়েছি।
বড় হয়েছো। আর যে সময় তোমার মামানি তোমার সাথে কাজের মেয়ের মতো অবিচার করতো, সেই সময় তুমি কোথায় যাবে কোথায় না যাবে কোনো দিক খুঁজে পাচ্ছিলে না।
মানে এরকম কোনো ই পাইনি। তাই আমার বয়স যখন এখন এখন আঠারোর পর থেকেই তারা আমার সাথে মনে করেন সবসময় বলতো যে আমি তারা আমার দায়িত্ব তারা আর কি নিতে পারবে না। তো আমার বয়স এখন আঠারো থেকে উনিশ হয়েছে।
কারোর সাথে প্রেম টেম করে চলে যেতে পারিস না, কত মেয়েই তো চলে যায়, যৌতুক দিয়ে বিয়ে দিতে পারবো না, করিস না, যৌতুক দিয়ে বিয়ে দিতে পারবো না, কোনো ছেলের সাথে চলে যা, এরকম বিভিন্ন কথা বলে।
জি। অনেকেই তো অনেক কাজ করে, তুই কেন করস না, যার কারণে। জি, জি, জি,
দেখা যায় কথাগুলি শুনলে খারাপ লাগে।
জি, জি, যে জি,
তখন হয়তো কারো মাধ্যমে তুমি আমাদের এই ক্যামেরার সামনে আসছো যে এখানে যা যদি একটু ভালো একটা মনের মানুষ পাই তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে না?
জি, জি,
আচ্ছা, খুব সুন্দর দুঃখের কথা দেখেন তার জীবনের গল্প। দর্শক বিন্দু, মেয়েটা কতটা অসহায় হয়ে আমাদের ক্যামেরার সামনে আসছে, অনেক মায়াবী চেহারা নিয়ে, অনেক মানে সুন্দর একটা মেয়ে, কিউট একটা মেয়ে, পরিস্থিতির শিকারে আমাদের ক্যামেরার সামনে আসছে একটা ভালো মনের মানুষ খুঁজতে। তো তোমার বয়স তো আঠারো উনিশ, তুমি কোন ধরনের পাত্র চাচ্ছ, কত বয়সের পাত্র চাচ্ছ?
এখন বয়স দিয়ে বা বাচ্চা কাচ্চা থাকলেও আমার সমস্যা নেই, তবে মানুষটাকে ভালো হতে হবে, সরল হতে হবে, মনটা ভালো হতে হবে। বাট এটাই ইচ্ছা আমার চাওয়া যে সে আমাকে ভালোবাসলেই হবে বা তার পায়ের নিচে আমার ঠাঁই দিলেই হবে।
বয়স কোনো ম্যাটার না, বয়স চল্লিশ হোক, পঁয়তাল্লিশ হোক, তিরিশ হোক, বয়স নিবে না, শুধু তাকে তোমাকে যাতে স্ত্রী হিসেবে ভালোবাসে, রেসপেক্ট করে, হ্যাঁ, বয়স তাতে কোনো তুমি স্বামী সেবা করতে চাও, তাই না?
না না না। জি জি জি।
তুমি স্বামী সেবা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, তোমার কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে?
না না, আমার পার্সোনাল কোনো ফোন নেই। এখন আমার আমাকে যদি কেউ তার জীবনসঙ্গী বানাতে হয় তাহলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবে।
এর কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই। আমাদের স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের ইমো আছে, কেউ অযথা ভিডিও কল দেবেন না। সেই সাথে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।